আমাদের শহীদরা আমাদের জাতীয় সম্পদ তারা আমাদের জাতীয় বীর এবং এই রকম যারা লড়াই করে আহত হয়েছেন তারাও আমাদের জাতীয় তাদেরকেও কেউ দলীয় ভিত্তিতে ভাগ করবেন না চব্বিশের এই বিপ্লবের প্রত্যাশা সমাজ থেকে বৈষম্য দূর করা বৈষম্য দূর করার পথে হাঁটলেই বৈষম্য দূর হবে ভিন্ন পথে হাঁটলে হবে না আপনি মক্কায় যাবেন হস করার জন্য মস্কোর প্লেনে উঠে বসলে মক্কা আপনার দেখা হবে না আপনি মুক্তি চাইবেন আর আপনি মানুষের গোড়া আইন দিয়ে মুক্তি পাবেন এটা আপনি কল্পনা করলে বোকার শর্কে ভাষণ ঠিক সৃষ্টির যিনি স্রষ্টা তিনি যে আইন দিয়েছেন মুক্তি কেবল সেই আইন নিয়ত কোনো জায়গায় এই আইনের জন্যই জামাত ইসলামে লড়াই করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের উদ্যোগে সম্প্রতি জুলাই বিপ্লবে আহত ভাই বোনদেরকে নিয়ে আজকে আয়োজন এই আয়োজনের সম্মানিত সভাপতি মহানগরের সম্মানিত আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বলব বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় এসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মৌলান আবদুল হালিম মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ আহত ভাই ও বোনেরা মন্ডলী সাংবাদিক বন্ধু আমি আমি তারিখের কথা সাত তারিখের কথা স্মরণ করছি ময়দানকে মোটামুটি শান্ত রেখে শান্ত করে আমরা গিয়েছিলাম আহত ভাই বোনদেরকে দেখার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল তারপরে পর্যায়ক্রমে আমরা গিয়েছি হাসপাতাল এবং এই হাসপাতাল তিনটি দেখার আহত ভাই বোনদের কাছে যাওয়ার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছিলেন আলহামদুলিল্লাহ তখন আমাদের শহীদানের রক্ত তাজা রাস্তায় গড়াচ্ছে বলে মনে হচ্ছে হাসপাতালের বেডে ভাই বোনেরা যন্ত্রণায় কষ্টে পড়ে আছে তাদের এক একজনের কাছে আমরা যখন গিয়ে তাদের অনুভূতি জানতে চেয়েছি যে কেমন আছেন একজন আল্লাহর বান্দা কিংবা বান্দি বলেন নাই যে আমরা ভালো নেই আমরা অবাক হয়ে গেছে সবার মুখে একই কথা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি কারো চোখে আঘাত পেয়েছেন দেখছেন না কারো এক হাত ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে পা কেটে ফেলা হয়েছে একজন পেলাম যার এক হাত ও কেটে ফেলা হয়েছে একটা পাও কেটে ফেলা হয়েছে তো বললাম যে এত যন্ত্রণা বুকে নিয়ে আপনারা ভালো আছেন বললে আলহামদুলিল্লাহ ভালো আছে এখন আপনাদের অনুভূতি কেমন কেমন লাগছে আবার বললো যে ভালো লাগছে সেজন্য আপনাদের এই ভালো লাগা যে আমাদের প্রিয় দেশ স্বাধীন হয়েছে একই কথা সবার মুখে কোনো ব্যতিক্রম নাই দু একজনকে বললাম যে আপনারা তো জাতির জন্য লড়াই করেছেন আমরা গর্বিত কৃতজ্ঞ সুক্রিয়া দায়ক তা আবার যদি এই ধরনের কোন প্রয়োজন হয় আপনারা কি লড়তে পারবেন কারণ আপনাদের তো কারো হাত নাই কারো পা নাই কেউ চোখে কম দেখছেন অথবা একেবারেই দেখছেন না আপনারা তখন কি করবেন এই যে ইনশাল্লাহ আজকে যারা বলেছেন তারা সকলে বলেছেন এক হাত আল্লাহর জন্য দেশের মানুষের জন্য দিয়েছে আল্লাহ সুযোগের দ্বিতীয় হাত ঢুকিয়ে দেব এক পাচলে চলে গিয়েছে অসুবিধা নাই প্রয়োজনে আরেক পা দিয়ে দেব তবুও কোনো ফেসিবাদকে আমরা বরদাস্ত করব ফাঁসিবাদেরা মানুষ নয় মানুষ হলে মানুষকে এইভাবে খুন করতে পারে না আপনারা দেখছেন অনবরত মিডিয়া আসছে তিনি বাহিনী প্রধানদেরকে হুকুম করেছিলেন যত মানুষ খুন করে হয় আমার গদি ঠিক রাখো কত বড় নির্দয় কত পাশান হলে এইরকম নির্দেশ দেওয়া যায় ও মাকার ও মাকার আল্লাহ আল্লাহ জাতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে আল্লাহ পক্ষ থেকে আল্লাহ হুশিয়ারি দিয়ে বলছেন মনে রাখি আল্লাহ কৌশল আল্লাহর কৌশল যখন প্রয়োগ করা হবে তখন আল্লাহ কঠোরভাবে পাকড়াব তাদের পরিণতি বাংলাদেশের মানুষ স্বজনকে দেখছে কিন্তু আমাদের এই ভাই বোনেরা এখনো যন্ত্র বয়ে বেড়াচ্ছে বিশেষ করে চোখের ব্যাপারটা খুবই চোখ দুটো চলে গেছে এরকম লোকের সংখ্যা প্রায় একটি লোকের সংখ্যা হিসাব অনুযায়ী সাড়ে সাতশো এই দুইটা জায়গা আমাদের কাছে বড় কষ্টের পা নাই হাত নাই হয়তো বা লিম লাগে কোনো স্রোত আমাদের ভাইয়েরা মনে হয় চলতে পারে কিন্তু জীবনের আলো যাদের গেল সৃষ্টি তারা আর দ্রুত তাদের জন্য কোন চিকিৎসার ব্যবস্থা আমরা কেউ নিতেও চাইলেই সবকিছু হয় না আবার চাইতে হয় না চাইলে হয় না দুটাই লাগে আমরা সরকারকে তখন বলেছিলাম যারা শহীদ হয়েছে তাদের আপন একটা শান্তি পেয়ে যাবে একসঙ্গে কিন্তু যারা আহত হয়েছে তাদের দিকে নজর দেন অগ্রাধিকারের সরকার তখন বলেছিলাম দিলে পর্যাপ্ত নয় এবং বিদেশের ব্যাপারে এখনো বড় কিছু সরকার করতে পারে আমরা একটা সংগঠন আমরা মূল দিন থেকে আমাদের অগ্রাধিকার দুটো ছিল প্রথমে শহীদ পরিবার এরপরে আহত হয়নি আমরা শুধু ঢাকা না সারা বাংলাদেশে বলে দিয়েছিলাম যে আমাদের যা সামর্থ্য আছে তাই নিয়ে আমাদের আহত ভাই বোনদের পাশে দাঁড়াবে আর শহীদদের ব্যাপারটা কেন্দ্র থেকে আমরা দেখব আলহামদুলিল্লাহ আমাদের সবগুলা শাখা তাদের সামর্থ্য অনুযায়ী দিয়েছে তারা যে বিশাল কোনো উপকার আপনাদের করতে পেরেছে তা না বরঞ্চ আমরা আপনাদের পাশে গিয়ে কৃতজ্ঞ হয়েছি ধন্য হয়েছি যেতে পেরেছি দোয়া চাইতে পেরেছি এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ আপনারা সুযোগ করে দিয়েছে একজন শহীদের বাড়িতে আমরা যাওয়ার জন্য অপেক্ষা করতে হয়েছে আমাদের প্রায় চোদ্দ দিন তারা কাউকে এলাও করছে এরপরে তারা এলাও করলো আমরা গেলাম যাওয়ার পরে তারা বলল যে এই ব্যাপারে আসা আপনাদেরটাই প্রথম আপনাদেরটাই শেষ আমরা আর কাউকে এলাও করব কেন আমাদেরকে এলাও করলেন বললো যে আমরা বহু বিচার বিবেচনা করে দেখেছি যে আপনারা দুনিয়ার কোনো স্বার্থে নয় আসলে আল্লাহর জন্য আপনারা আমরা বিচার করে দেখেছি যে আপনারা ছাড়া আর এই দায়িত্ব সরকারও না। তাই আপনাদেরকে আমরা আহ্বান জানালাম আমরা সবগুলা শহীদ পরিবারে আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মানবিক দায়িত্বের জায়গা থেকে চেষ্টা করছে কিছু করার কিন্তু এই পরিবারটি আমাদেরকে বললো যে আমাদের কোনো কিছু প্রয়োজন নেই আমরা এই ধরনের কিছু নিবনা খারাপ বললো যে আমার সন্তান তো আমার জন্য রুজি করে তার একাউন্টে সে চব্বিশ লক্ষ টাকা রেখে গেছে সে একজন ছাত্র আউটসোর্সিং করতো এই টাকা সে যোগ দিয়েছে তার টাকা দিয়ে এখন আমি আমার স্ত্রী দুইজন ইনশাল্লাহ আগামীকালকেই আমরা কোমরায় যাচ্ছি আমাদের প্রয়োজন নাই টাকা এই টাকা দিয়ে যারা কষ্টে আছে তাদেরকে আপনারা সহযোগ তাদের এই আচরণ আমাদেরকে খুবই মুগ্ধ করেছে আমাদের আগে কেউ যায়নি সেখানে যাওয়ার পরে তার মা বাপের মুখ দেখার সুযোগ আমাদের হয়েছে এটা অতি গরিব ফ্যামিলি একটাই সন্তান তাদের একটু সুযোগ পেয়েছিল বাকি কেউ আমার ধারণা আমি জিজ্ঞেস করি তাদের অবস্থা দেখে মনে এর নিচে সেই ছেলেটা দুনিয়াকে কাঁপায় দিল সাহসিকতার সাথে ডানা মেলে দিল আর মুখ পেতে দিল সে আশা করেছিল যে তার দেশের পুলিশ অন্তত তার বুকে গুলি মারবে না কিন্তু একটা দুইটা তিনটা মাল্য শেষ করে দিল এই ছেলের জন্য জাতি গর্বিত এবং আমরা কৃতজ্ঞ আল্লাহ তালা এই ধরনের ছেলে এই ধরনের মেয়ে বেশি বেশি করে আমাদের মাদের গর্বে জন্মদান করুন এই বীর আমাদের দরকার বেশি বেশি এই পরিবার এখন জাতীয় সম্পদ যত শহীদ পরিবার সবগুলো জাতীয় কেউ কেউ দলের কতজন শহীদ হয়েছে বলেছেন আমরা কিচ্ছু বলবো না আমরা শুধু বলবো যে মেহরবানি করে কেউ দলের ভিত্তিতে আমাদের শহীদদেরকে ভাগ করবেন না আমাদের শহীদরা আমাদের জাতীয় সম্পদ তারা আমাদের জাতীয় বীর এবং এই রকম যারা লড়াই করে আহত হয়েছেন তারাও আমাদের জাতীয় বীর তাদেরকেও কেউ দলীয় ভিত্তিতে ভাগ করবেন না তাদের প্রতি আমাদের সকলের কর্তব্য আমরা তাদের কাছে এটা যেন সবসময় আমাদের মনে থাকে এই বিপ্লবের প্রত্যাশা সমাজ থেকে বৈষম্য দূর করার বৈষম্য দূর করার পথে হাঁটলে হবে না আপনি মক্কায় যাবেন হস করার জন্য মস্কর প্লেনে উঠে বসলে মক্কা আপনার দেখা হবে না আপনাকে মক্কার প্লেন ধরতে হবে জেদ্দার প্লেন ধরতে হবে মদিনার প্লেন ধরতে হবে যদি আপনি সেখানে যেতে চান আপনি মুক্তি চাইবেন আর আপনি মানুষের গোড়া আইন দিয়ে মুক্তি পাবেন এটা আপনি কল্পনা করলে বোকার সর্বাস সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা তিনি যে আইন দিয়েছেন মুক্তি কেবল সেই আইন অন্য কোনো জায়গায় এই আইনের জন্যই জামাত ইসলামের লড়াই অন্যরা কি জন্য লড়াই করেন তারা বলতে পারবেন তবে তাদের সাথে একান্ত আলোচনায় অনেকে বলেন যে ভাই আমি যদি না থাকি আমার দল দিয়ে কি হবে আগে দেখবো আমি কোথায় আছি আমার পথ ঠিক আছে কিনা আমি অমুক হইতে পারলাম কিনা তমুক হইতে পারলাম কিনা যদি আমি পারি আমার রাজনীতি ঠিক যদি আমি না পারি আমি রাজনীতি করবো আর জামাত ইসলামের বক্তব্য ক্ষেত্রে ভিন্ন যে জীবনেও যদি আমরা ক্ষমতায় না যাই কোনোবারের জন্য একজন এমপিও যদি আমাদের নির্বাচিত না হয় একজন মন্ত্রীও যদি আমরা ভবিষ্যতে না পাই এই জন্যে আদালতে আহেরাতে আমাদের নাজাদ আটকা পড়বে না আমাদের নাজাত আটকা পড়বে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেই বিবেক অনুযায়ী মানুষকে যদি সম্মান করতে না পারি মানুষকে যদি ভালোবাসতে পারি তাহলে আমার আমাদের নাজাত আটকা পড়ে আমরা আমাদের সহকর্মীদেরকে একটাই কথা বলি মানুষ আর সাফল্য মানুষকে বেশি করে সম্মান করো এবং মানুষকে বেশি করে ভালোবাসো এই ভালোবাসা এবং সম্মানের জায়গাটা আমরা ধরে রাখতে চাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আপনারা আপনাদের সাথে আমরা আছি আমরা সরকার নই তারপরে দুইটা দেশকে আমরা অনুরোধ করেছিলাম যে কিছু উন্নত চিকিৎসা তোমরা আমাদের জন্য ব্যবস্থা করো সরকার করবে তার জায়গা থেকে আমরা বলতেছি আমাদের জায়গা থেকে আমাদের অনুরোধে একটা দেশ থেকে তাদের টিম পাঠিয়েছিল তারা মাসখানেক এখানে পুরো একটা টিম এক মাস তারা সার্ভিস দিয়ে ব্যাক করেছে আমরা তাদের কাছে আর একটা দেশকে আমরা বলেছি আমাদের এই দুই সেক্টর আমাদের চোখ হারা ভাই বোন আর আমাদের হাত পাহারা ভাই এদের জন্য তোমরা একটু করো তারা আশ্বাস দিয়েছে তবে আমরা সরকারকে বলেছি সরকার প্রধান যেন তাদের প্রধানকে একটু ফোন করে এই ব্যাপারে একটু কিছু বলে তিনি বললেই বাকি কাজটা সহজ হয়েছে এবং তারা এখন মানসিকভাবে প্রস্ত কিন্তু রাষ্ট্রের একটা নিয়মকানুন আছে এটা রাষ্ট্রকেই করতে হবে আমরা ইনশাল্লাহ এই ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা যদি আমাদের আহত বঙ্গ ভাইদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে যে যত বেশি কষ্টের মধ্যে আছে তাকে যদি উন্নত দেশগুলাতে পাঠানো হয় সেখানে হসপিটালে না রেখে যদি বাইরেও রাখতে হয় আমরা কথা দিচ্ছি আমরা ভিক্ষা করে হলেও সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করবো আমরা তাদের পাশে থাকব এবং থাকতে পারলেই আমরা মনে করবো যে আল্লাহ আমাদের প্রতি রহম আছে আমরা বেদরে দিই আমরা নির্দয় হতে চাই না আল্লাহ যেন আমাদের অন্তরটাকে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেব এখানে রাফসান নামের একটা ছেলে নিয়ে তার মা হাজির হয়েছিলেন মা তো তিনি কথাই বলতে পারলেন তার এই শিশুর কথা চিন্তা করে সম্ভবত আমি জানলাম যে শরীয়তপুরে তাদের বাড়ি এখানে কোথায় তারা থাকেন আমি খুঁজখবর নিব ইনশাল্লাহ আমি জানি না এই মায়ের কয়েকটা সন্তান আছে তো এই ছেলেটাও আমাদের জাতীয় বীর এই যে শিশু বয়স বোধহয় আড়াই তিন বছর হবে এর বেশি হবে না মায়ের পুলে যা দেখলাম এও আমাদের জাতীয় বীর সব বীরকে আমরা কুলে নিতে পারবো না আমরা আমাদের হৃদয়ের কুলে সবাইকে ধারণ আর এই ছেলেটা যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন তাহলে সে বড়ো হওয়া পর্যন্ত তার বাকি চিকিৎসা এবং তার শিক্ষা সকল মজলুমের প্রতীক হিসাবে আমরা একটু খেদমত করতে চাই এই দায়িত্ব নিতে চাই যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন আর না দিলে আমাদের করার কিছু নেই এটা আমরা একটা দরখাস্ত কাছে দিয়ে আমরা আশা করি তারা এটা বিবেচনায় আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি শহীদ পরিবারগুলোতে এই যে এখানে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছিল আপনারা যেন সুমাইয়া নামে একজন বোন আমাদের শহীদ হয়েছে তার বাচ্চা সুবাইয়া তাকে দেখতে গিয়েছিলাম তখন কয়েক মাসের শিশু সেটা তো ওকে খুলে আমরা নিতে পেরেছিলাম আমরা সবার পারি নাই বলেছিলাম যে এই শিশু এখন আমাদের শিশু এই শিশুকে নেওয়ার জন্য অনেক শিল্প তারা চেয়েছেন যে তাদের মেয়ে বানিয়ে নেবে এরা জবাব দিয়েছে সর্বপ্রথম যাদেরকে এই শিশুর দায়িত্ব আমরা দিয়েছি তারাই আমাদের জন্য যথেষ্ট মানে তারা জামাত ইসলামের হাত থেকে এটা নিয়ে অন্য কারো হাতে দিতে চাচ্ছেন তারা আমাদেরকে কৃতজ্ঞ করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের মর্যাদা অনেক বাড়ায় রাজশাহীতে একটা ভাই তিনি শহীদ হয়েছেন তিনি রিক্সা চালাতেন তার পরিবারে গিয়েছিলাম তার ভাইয়েরা তার মা এবং শহীদের স্ত্রী তারা এসেছিলেন তা আমি ওই মেয়েটাকে জিজ্ঞেস করেছিলাম মা তুমি কেমন আছো মেয়েটা কেঁদে দিল কেঁদে দিয়ে বললো আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমি তো ছয় মাসের অন্তঃসন্ধান খুব কেঁদেছিল মেয়েটা ভীষণ খারাপ লেগেছে যে আমরা তো গরিব হলেও চারটা ভাত খেয়ে চলছিলাম শান্তিতে ছিলাম স্বামী চলে গেল আমি বিধবা হলাম কিন্তু আমার এই সন্তানের আমরা তাকেও বলেছিলাম যে আলহামদুলিল্লাহ তোমার সন্তান এখন থেকে জাতীয় সন্তান আর আমরা যা খাবো তোমার সন্তানও থাকাবে তোমার পরিবারও থাকাবে সেই মাস থেকে আলহামদুলিল্লাহ তাদের পাশে আমরা আছি আমরা আছি আমরা থাকবো ইনশাল্লাহ থাকবো আমরা এরকম আরো কিছু পরিবারে গিয়েছি এবং তারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন আমরা তাদের কাছে আমরা যদি চব্বিশ হাজার ফ্যামিলি যারা আহত হয়েছেন সবার কাছে এরকম দায়িত্ব নিয়ে যেতে পারতাম আল্লাহর শেষ দায় করে যে কত না সুক্রিয়া দেন তবে হা আল্লাহর ভান্ডারে কোনো নাই আমরা চাই আমাদের হাটটা আল্লাহ যেন তার মেয়ের দিয়ে লম্বা করে দেন তারা আমরা এইভাবেই থাকতে চাচ্ছি সবার আমরা এই দেশটাকে একটা ভালোবাসার দেশ একটা বরকতময় দেশ একটা মর্যাদার দেশ হিসেবে আমরা গড়ে তুলি এই জন্য শিক্ষার জায়গাটা আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দিব যদি আল্লাহ কোনো দিন আমাদের বিষয় শিক্ষা যে জাতি ঠিক হয়েছে সেই জাতি ঠিক সেই জাতি মর্যাদার জাতি সেই জাতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে আর শিক্ষা যাদের এলোমেলো শিক্ষায় কোনো দিক নির্দেশনা নাই কোনো উদ্দেশ্য নাই উদ্দেশ্য ভেলার মতো সাগরে বাসে ওই দেশ এবং জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে আমাদের দেশে সকল মানুষের আর্থিক অবস্থা সমান নয় সরকারের দায়িত্ব হবে যাদের আর্থিক সম্মতি নেই তাদের পূর্ণ দায়িত্ব নিয়ে সন্তানদেরকে সুশিক্ষা নিশ্চিত আমাদের দেশে এটা করা হয় না হয় না বলে অসংখ্য মেধা ঝরে যায় বিপদগামী হয়ে সন্ত্রাসীতে পরিণত হয় অনেকে এটা সমাজের জন্য ভালো কোনো লক্ষণ না এবং এর জন্য সমাজ দায়ী সরকার দায়ী সবাই গিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত মানুষের পাটা কিভাবে ধোয়াবে মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে এই জাতির যারা যাবে তাদের কপালের পরিবর্তন হবে কিন্তু জাতির কপালের দুর্বল আমরা সেই রকম একটা আগামী চাই নতুন বাংলাদেশ চাই এই বাংলাদেশের সাথে আপনারা থাকবেন আবার যুদ্ধ করতে রাজি আছে আল্লাহ আপনাদেরকে তাই ভাইয়া দান আমিন শান্ত কামিলায় নেয়ামত আমিন আল্লাহ তালা আল্লাহর একান্ত মর্যাদার বন্না হিসেবে বাদি হিসাবে কবুল করেন আহত বাইদের অন্তরে আল্লাহ তালা তার প্রশান্তির হাত বুলিয়ে দিন এবং সুস্থতার পূর্ণ নিয়ামতে নেয়ামত আমিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন এই দেশের প্রতি আল্লাহ যেন রহমত এবং শান্তি ইন ফায়সালা নাজিল করেন বেশি বেশি করে দোয়া করবেন কারণ আপনারা مظلوم এবং যারা যোদ্ধা আর বিশ্বাস আপনাদের চকের পানি আল্লাহ কবুল করুন সবাইকে সুবিধা এখানে কষ্ট করে আপনারা এসেছেন আসসালাম আলাইকুম ওরহামি